ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিমান Bangladesh এয়ারলাইন্সের সিঙ্গাপুরগামী একটি ফ্লাইটের ইঞ্জিনে সমস্যা দেখা দেয়। তাই দুই হাজার পাঁচশো ফিট উপরে ওঠার পর ফ্লাইটটি আবারও বিমানবন্দরে আসার সিদ্ধান্ত নেয়। শুক্রবার সাতাশ জুন সকাল আটটা আটত্রিশ মিনিটে Bangladesh বিমানের বিজি পাঁচশো চৌরাশি ফ্লাইটটি উড্ডয়ন করে। পরবর্তীতে বিমানটি আটটা উনষাট মিনিটে সম্পূর্ণরূপে অবতরণ করে এবং বিমানবন্দরের বি এ চোদ্দ নম্বরে পার্ক করা হয়। ফ্লাইটটি বোয়িং সাতশো সাঁইত্রিশ থেকে আটশো মডেলের এয়ারক্রাফট দিয়ে পরিচালিত হচ্ছিল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মাহমুদুল হাসান মাসুম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ফ্লাইটটি নিরাপদে অবতরণ করেছে। বিমানে মোট একশো চুয়ান্ন জন যাত্রী এবং সাতজন ক্রু সদস্য ছিলেন। বিমানে থাকা সকল যাত্রী ও ক্রু নিরাপদ ও সুস্থ রয়েছেন। সম্ভাব্য বার্ড স্ট্রাইক ভেবে অবতরণের পর বিমানবন্দর কর্তৃপক্ষ রানওয়ে পরিদর্শন করেন, তবে সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু বা পাখির চিহ্ন পাওয়া যায়নি। কারিগরি পর্যালোচনা শেষে পরবর্তী ফ্লাইটটি পরিচালনার বিষয়ে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা হবে।